াকাঙ্ক্ষিতভাবে একটা কথা হয়ে গেছে বিশৃঙ্খলা হয়ে গেছে আমরা সুশৃঙ্খল ভাবে কমিটি করবো সবাই চাইতো তাহলে মুর্বীদের পরামর্শ অনুযায়ী আমরা সবাই বড় মস্তিতে যাবো টাইম

এই রক্ত ভেজা শহীদি রক্ত ভেজা এই জামাতের সদস্য হতে চান এটাকে যারা ভালোবাসেন তারা নিজেদের মধ্যে সেন্দিদিকে তৈরি করি আমরা পরবর্তী দেশ মানে অ্যালার্ম করার আগ পর্যন্ত নিজেদের মহাসভা করি এই মহাসভার সুযোগ দেওয়ার জন্যই আজকে সভাপতি যিনি ছিলেন এই মুরব্বীর আদেশে এবং ওনাদের পরামর্শে আজকের এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও